বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে ফ্যাসিজমের বিরুদ্ধে যে একটা ষড়যন্ত্রের মাধ্যমে 2008 সনের নির্বাচনের ক্ষমতা এসেছিল, সে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে যে আমাদের দেশে একটা তত্ত্বাবধায়ক সরকারের একটা বিধান ছিল সংবিধানে, সেটা তারা বাতিল করে স্বৈরতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠার পায়তারা করছিল। তখন থেকে বিএনপি সহ তাদের সমমনা যে জোট, তার সঙ্গে আমাদের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি সহ অন্যান্য দল আন্দোলন করে আসছিল রাজপথে। আপনারা দেখেছেন সেই যে আন্দোলনের মুখে 2014 সনে বিনা ভোটে 153টা আসনে বিনা ভোটে নির্বাচিত হয়েছিল। আর বাকি যেসব 147টা আসন ছিল সেগুলিতে কিন্তু কোনো লোক ভোট দিতে যায়নি। 2018 সনে বিএনপিকে ষড়যন্ত্র করে এনেছিল, এনে রাতের বেলা ভোট করেছিল। এবং আমরা দেখেছি যে 2024 সনে যে নির্বাচন, কারণ আওয়ামী লীগের যে মনোভাব, তারা যে শেখ হাসিনার একটা স্বৈরতান্ত্রিক মনোভাব, সেটা বুঝতে পেরে জনগণ 2024 সনের নির্বাচন বয়কট করেছিল। তার সঙ্গে বিএনপির সঙ্গে আমরা সমমনা জোটে ছিলাম, আমাদের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি, এবং আমরা রাস্তা আন্দোলন করেছি। এবং আপনারা দেখেছেন যে 28শে ফেব্রুয়ারি যে একটা আমাদের সমাবেশ ভণ্ডুল করে দেওয়া হয়েছিল এবং আমাদের স্টেজে আগুন দিয়ে দিয়েছিল আওয়ামী সন্ত্রাসীরা। আমরা রাজপথে ছিলাম। এই 15.5 বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছি শেখ হাসিনা পতনের জন্য। এবং যখন 2024-এ নির্বাচন করে ফেলেছে, তারপরেও আমরা ছিলাম রাজপথে এবং 2024-এ এসে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যারা এতে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদেরকে আমরা ইতিহাসে একটা স্থান দিতে চাই।
বন্দ্যোপাধ্যায়।
যেভাবে 1971 সনে মুক্তিযুদ্ধে যারা নিহত হয়েছিল তাদেরকে যেভাবে স্মরণ করি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে, ছাত্র এবং সাধারণ জনতা, রাজনৈতিক কর্মী, নেতৃবৃন্দ, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই, মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে তাদের আশু সুস্থতা কামনা করি। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনাকে সকল দল মত নির্বিশেষে সমর্থন দিয়ে দিয়ে সরকার প্রধান করা হয়েছিল। আমাদের আশা ছিল যে অতি দ্রুত সময়ের মধ্যে তারা একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে অবাধ এবং একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবেন। কিন্তু আমরা দেখেছি যখন অন্তর্বর্তীকালীন সরকারের কয়েক মাস চলে গেল, নির্বাচন নিয়ে তাদের যে দায়িত্ব ছিল তারা খুব স্লো যাচ্ছিল, তখন আসলো সংস্কার। আমরা যখন বিএনপির সঙ্গে আন্দোলন করেছিলাম 2022 সনে, বিএনপির সঙ্গে আমরা 31 দফা একটা সংস্কারের একটা আমরা সমঝোতে এসেছিলাম যে 31 দফায় যেসব সংলাপ আপনারা এখন দেখছেন এর অধিকাংশই সংস্কার ছিল, কিন্তু এখন নতুন করে কিছু লোক যারা জানে যে তারা যদি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ক্ষমতা আসবে না, তারা ষড়যন্ত্র করে এই সরকারের উপর চাপ দিয়ে বিভিন্ন ইস্যু তৈরি করে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে এখন নতুন নতুন সংস্কার কমিশন যে প্রস্তাবগুলি নিয়ে আলাপ আলোচনা করেছে, এখন নতুন নতুন করে সংস্কারের কথা আসে, যার মধ্যে PR পদ্ধতি একটা প্রধান হয়ে গেছে এখন। আপনারা জানেন বা আমি মনে করি যারা এসব PR পদ্ধতি নিয়ে কথা বলছেন তারা আসলে এটা নিয়ে কখনো স্টাডি করেন নাই, গবেষণা করেন নাই, না জেনেই শুধুমাত্র একটা উদ্দেশ্য, যেন বিএনপি ক্ষমতা আসতে না পারে, যেন তারা দীর্ঘ সময় এই সরকার থাকে এবং এই সরকার থেকে তারা যেন সুযোগ সুবিধা নিতে পারে, সেই পরিকল্পনায় তারা এসব করছে। আমরা দেখেছি, আমরা যখন এই দাবিটা আনলাম, আমরা রিসার্চ করলাম, আমরা পড়ালেখা করে দেখলাম যে পৃথিবীর যেসব দেশে PR পদ্ধতি আছে সেই দেশের সংস্কৃতি, সেই দেশের মানুষের মানসিকতা এবং পরিস্থিতি কিন্তু এক না। বাংলাদেশের মানুষ ভোটকে একটা উৎসব মনে করে এবং বাংলাদেশের মানুষ সরাসরি প্রার্থী দেখে ভোট দেয়। এবং আমাদের দেশটা এমন অনুন্নত যে আমাদেরকে সংসদে বসে এমপিরা বলতে হয় যে আমার এলাকায় এই রাস্তা নাই, এখানে বাঁধ ভেঙে গেছে, নদী পানি ঢুকতেছে, পানিতে বন্যায় ভেসে যাচ্ছে, এসব দাবি গিয়ে সংসদে বলতে হয়, মন্ত্রীকে চাপ সৃষ্টি করে এসব আদায় করতে হয়। আমাদের দেশ তার অন্য দেশের মতো না যে সরকারের সব কিছু করে ফেলে। সুতরাং এখানে যদি PR পদ্ধতি হতে হয় তখন দেখা যাবে এই সরকার আরও, যে সরকার আসবে সেই সরকার আরও বেশি স্বৈরতান্ত্রিক হবে, কারণ জনগণের কোনো প্রার্থী দেখবে না। তখন যে দলগুলি থাকবে দলটা নিজেরা টাকা পয়সা নিয়ে প্রার্থীদেরকে নমিনেশন দিবে এবং তারা কোনো কষ্ট ছাড়া এবং কোনো ব্যয় ছাড়া তারা নির্বাচিত হয়ে আসবে। তাই আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে PR পদ্ধতিকে আমরা সমর্থন করি না। আমরা চাই যে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে যেভাবে বিগত দিনে আমাদের দেশে ভোট হয়ে আসে সেভাবে ভোটে জনগণ সংসদ নির্বাচন করবে। এখন আমাদের দাবি সরকারের নিকট যে সরকার যে ম্যান্ডেট নিয়ে এসেছিল, সরকারের মূল কাজ ছিল যারা এই ১৫.৫ বছর ফ্যাসিস্ট সরকার দুর্নীতি করে গেছে তাদের বিচার করা, যারা সন্ত্রাসী ছিল তাদের বিচার করা এবং একটি অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করা। আমরা দেখতে পাচ্ছি যে সরকার এখনও কোনো, আমরা চোখে পড়ার মতো দৃশ্যমান কোনো কাজ দেখছি না যেটাতে আমরা বুঝতে পারি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তাই সরকারের কাছে আমরা দাবি করি যে অতি শীঘ্রই তারা যেন একটা রোডম্যাপ দেয় এবং সেই ব্যবস্থা নেয়। যেহেতু একটা গণ অভ্যুত্থানের সরকার পরিবর্তন হয়ে এখন একটা অবাধ নির্বাচন হবে, এখানে যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদেরকে প্রশাসন থেকে সরাতে হবে এবং নতুনভাবে ঢেলে সাজিয়ে পুলিশ প্রশাসনকে আরও শক্তিশালী করতে হবে, করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা মনে করি একটা নির্বাচনের জন্য সংস্কার এখন মেইন দাবি হওয়া উচিত না, এখন মেইন দাবি হওয়া উচিত নির্বাচন কমিশনকে সংস্কার করা, যেন নির্বাচন কমিশন যেন রাতের দিনের ভোট রাতে না নিতে পারে, যেন ভোট কেন্দ্র দখল না হতে পারে, যেন ভুল এবং তাদের মানে মনের মতো করে যেন তারা রায় ঘোষণা করতে না পারে। তা আমাদের দাবি হচ্ছে আমাদের এখন একমাত্র কাজ হওয়া উচিত দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার ব্যবস্থা নেওয়া এবং নির্বাচন কমিশনকে সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা।
স্যার, দীর্ঘ ১৬-১৭ বছর মানুষ ভোট দিতে পারে নাই। আগামী নির্বাচন নিয়ে আপনি দেশবাসীকে কি বার্তা দিতে চান আজকের এই এখান থেকে?
আমাদের দেশের মানুষ ভোটকে উৎসবের মতো করে পালন করে। আপনারা দেখেছেন যে যখনই বাংলাদেশে ভোট আসে গ্রামে গঞ্জে একটা উৎসবমুখর পরিস্থিতি হয় এবং সাড়ে ১৫ বছর মানুষ ভোট দিতে পারেনি এবং আমরা ধরেন যাদের জন্ম এখন ২০-২৫ বছর বা ৩০ বছর, তারা কখনোই ভোট দিতে পারেনি। সবাই উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য। সুতরাং জনগণকে বলবো আপনারা সজাগ থাকুন, যেন কোনো অবস্থাতে যেন PR পদ্ধতিতে ভোট হয়ে আমরা যে আকাঙ্ক্ষা আমাদের, যে আমরা ভোট প্রার্থী দেখে ভোট দিব এবং একজন যোগ্য প্রার্থীকে আমরা ভোট দিয়ে আমাদের দেশের সাংসদ নির্বাচন করব, সেটা যেন কোনো ষড়যন্ত্রের জন্য যেন এটা বাতিল না হয়ে যায়, সেটার জন্য সবাই সজাগ থাকতে হবে। প্রয়োজনে আবার আন্দোলনে আসতে হবে। আমরা PR পদ্ধতি চাই না, আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের পছন্দের একজন প্রার্থী সংসদ সদস্য হয়ে তারা সংসদে যাবে এবং সেখানে গিয়ে এলাকার উন্নয়নের কথা বলবে।
স্যার, আপনারা কি আগামীতে আপনারা এককভাবে নির্বাচন করবেন নাকি জোটগতভাবে?
এখন যে পরিস্থিতি এখান, কারণ বাংলাদেশের এখন নির্বাচনে যে বিগত কয়েকটি নির্বাচন গিয়েছে যে সংস্কৃতি, তাতে এককের থেকে জোটগতভাবে নির্বাচন করাই সমীচীন। কারণ আমরা দেখেছি যে সব বড় বড় দল যারা আছে তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে, সুতরাং আমাদেরকে হয়তো জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে হবে এবং আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে যে জোটটাকে মনে করব যে বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য অনুকূল, আমরা সেই জোটকে সমর্থন করব।
স্যার, যেহেতু ১ জুলাই আন্দোলন হয়েছে, প্রায় এই সরকার ১ বছর পূর্ণ হয়ে গেছে, জুলাই মাস চলতেছে, আপনি এই সরকারকে কিভাবে মূল্যায়ন করবেন? কতটুকু সফল বা কতটুকু ব্যর্থতা মনে করছেন, যেহেতু আপনি একটা চেয়ারম্যান?
এই সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সরকার যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বিদেশে এবং দেশে সবার কাছে সমাদৃত। আমরা তাকে পূর্ণ সমর্থন দিয়েছি এবং আমরা প্রয়োজনীয় সমর্থন আরও দিতে চাই। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সরকারের মধ্যে কিছু স্বার্থান্বেষী মহল আছে যারা এই সরকারকে দীর্ঘায়িত করতে চায়। হয়তো ডক্টর ইউনূসও তাদের সঙ্গে হয়তো পেরে উঠছেন না। তবে আমি এই ব্যর্থ বলবো না, তবে তাদেরকে আমি শুধু বলবো এই সরকার তাদের প্রতিটি কর্মকাণ্ডে যদি রাজনৈতিক দলের সঙ্গে যদি বসে কথা বলে যদি তারা পরিকল্পনা করত তাহলে তারা আরও সফল হতো এবং নির্বাচনটা দেওয়া খুব সহজ হতো এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাও সহজ হতো।
ধন্যবাদ স্যার।
কথা ঠিক আছে?
জি।